এবারে আমরা চলে এসেছি আমাদের হোটেল লবিতে। বাবা, মারাত্মক ভিড় এখানে। ভাগ্যিস আমরা অনলাইন চেক ইন করে নিয়েছিলাম, না তো 2-3 ঘন্টা এখানেই দাঁড়িয়ে থাকতে হতো। আমরা জাস্ট মেশিনটাতে গিয়ে আমাদের বুকিং ইনফরমেশনগুলো দিয়ে আমাদের চাবিগুলো পেয়ে গেলাম। তাও মোটামুটি 15 মিনিট দাঁড়াতে লেগেছে। তো আমরা চলে এসেছি আমাদের রুমে। এটা রুম, আর রুমটার অত ডিটেল ট্যুর দিচ্ছি না। রুমের থেকেও আমরা বেশি খুশি আর এক্সাইটেড হয়েছি আমাদের ভিউটা দেখে, একদম এমএসজি ফেয়ারের কাছেই। তো এটা দেখে কিন্তু আমরা খুবই খুশি ছিলাম। তো রাতেরবেলা আরও সুন্দর দেখা যাবে এটা। আপনারা যারা জানেন না এমএসজি স্ফিয়ারের ব্যাপারে, আমি একটু বলে দিই। তো এটা 2023 সালেই খোলা হয়েছে। এটা একটা কিন্তু মানে এখানে এন্টারটেইনমেন্ট, মিউজিক আর বিভিন্ন রকমের শো হয়। তো বাইরে একটা স্ক্রিন, ভেতরে একটা স্ক্রিন। যেটা আপনি বাইরে দেখতে পাচ্ছেন সেম স্ক্রিন কিন্তু ভেতরে নেই, ভেতরে আবার অন্য কিছু দেখা যাবে। আর এই স্টেডিয়ামটা এতটাই বড় যে এর ভেতরে 20,000-এর মতন লোক অ্যাকোমোডেট করতে পারবে একবারে। সেখানে বসা বা দাঁড়ানোর অবস্থা আছে। আর এটার হাইটও কিন্তু খুব উঁচু, প্রায় 112 মিটারের মতন। এই স্ফেয়ারটা কিন্তু রাতের বেলাও দেখতে খুব সুন্দর লাগে আর উজ্জ্বল লাগে। ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, বাট অনেক রকমের অনেক কিছু দেখায় স্ক্রিনের মধ্যে, দেখতে খুবই ভালো লাগে। আর আমরা মোটামুটি সারা রাত এখানেই তাকিয়েছিলাম যতক্ষণ ঘুমাইনি। তো তারপরে আমরা বাইরে বেরিয়ে গেছি। আর ভেগাসে কিন্তু 24 ঘন্টা যে কোনো সময় আপনি বাইরে বেরোবেন, লোকে মানে লোকজন ভর্তি রাস্তায়। আর রাস্তাগুলো খুব ভালোভাবে বানানো, দেখতেই পাচ্ছেন অনেকটা চওড়া চওড়া রাস্তা হাঁটার জন্য লোকের। আর গাড়ির স্পিডও কমানো আছে। দেখুন কতটা চওড়া রাস্তা। আর এদিকে যে হোটেলটা দেখছেন এটার নাম বেলাজিও। এখানে একটা Fountain Show হবে, যেটা দেখার জন্য আমরা এসেছি। তো প্রত্যেক ঘন্টায় এই শোটা হয়। তো আমরা অপেক্ষা করছি যখন টাইম হবে এই শোটা শুরু হয়ে যাবে। আমরাও ডিসাইড করে বেরিয়েছি, প্রায় আমরা রাত্রি 2টা 3টে পর্যন্ত জেগে থাকবো, বাইরে ঘুরে বেড়াবো। আর আমাদের একটা শো আছে, ওই শো এর বুকিংও আছে, তো ওখানেও যেতে হবে। এই জন্য আমরা দিনের বেলা 2-3 ঘন্টা রেস্ট করে নিয়েছি, যাতে বডিটা ফ্রেশ আর একদম ঝরঝরে থাকে। অনেক হেভি লাঞ্চ করেছি আমরা, তাই ডিসাইড করেছি যে শো থেকে বেরিয়ে আমরা ডিনার করব। আর এখানে খাবারের দোকান আর সবকিছুই কিন্তু সারাক্ষণ খোলা থাকে, তো কোনো অসুবিধা নেই, যে কোনো সময় আপনি বাইরে গিয়ে খেতে পারবেন। তো আমরা এই Fountain শোটা এখন এনজয় করছি। এটা প্রত্যেক ঘন্টায় হয়, যেটা বললাম। আর এখানে খুব সুন্দর Fountain Show ছিল, আমার দেখা ওয়ান অফ the best. আর এখানে অ্যাকচুয়ালি স্প্যানিশ মিউজিকের সঙ্গে আরও সুন্দর লাগছিল। মিউজিকটা আমি ডিলিট করে দিয়েছি যাতে কপিরাইট ইস্যু না আসে। তবে খুবই সুন্দর দৃশ্য ছিল, মানে 10 থেকে 10 মিনিট, 5 থেকে 10 মিনিট হয় প্রত্যেক ঘন্টায় ঘন্টায়। তো আমরা দুবার দেখেছিলাম এই শোটা। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এখানে 2 ঘন্টায় দুটো শো দেখলাম। তো দুটোই একদম দারুণ ছিল। তার সাথে ওয়েদারটা এত ভালো, মোটামুটি 16-17 ডিগ্রির মতন তাপমাত্রা ছিল সেন্টিগ্রেডে। আর তার সাথে লাইটিং, ফোয়ারা, ব্যাকগ্রাউন্ড আর ওয়েদার আর মিউজিকটা কীভাবে ভুলতে পারি। এত সুন্দর রোমান্টিক গানের মধ্যে ওরা এই মিউজিকগুলো বাজাচ্ছিল। মানে সব কিছু একদম খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। মানে এখানে দাঁড়িয়ে এত রিফ্রেশিং লাগছিল, মানে লাইফে কোনো প্রবলেম কিছু সব ভুলে যাবেন আপনি।
একবার এক্সপিরিয়েন্স করতেই হয়। আর আমি জানি না কীভাবে ল্যান্ডস্কেপ হয়ে গেছিলো আমার ক্যামেরাটা, তো এই জন্য আমি আবার সোজা করে এটাকে স্লো মোশনে একটু রেকর্ড করেছি। Are the best complement ছিল এই পেছনের ব্যাকগ্রাউন্ডটা। হোটেলের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এটাকে আরও বেশি সুন্দর করে ফুটিয়ে তুলছে। এই ফোয়ারার শোটা দেখার পরেই আমরা এখানে রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করেছি, একটু ক্যাসিনোর ভেতরে গিয়ে একটু গেম টেম খেলে এসেছি। আর রাস্তায় দেখুন কি সুন্দর লাইট, আর রাতে কিন্তু দেখতে আরও সুন্দর লাগে বেশি দিনের বেলার থেকেও, লাইটগুলো যেহেতু গ্লো করে এখানে। আর ক্যামেরাতে ঠিক বোঝা যায় না, কিন্তু আপনি যদি সামনে থাকেন তাহলে মানে ওই ভাইবটা অনুভব করতে পারবেন। মানে সবসময় সব লাইভলি, সবাই খুশি আনন্দে, মানে একটা অন্য রকমেরই একটা ব্যাপার। আর বেস্ট থিং অ্যাবাউট ভেগাস, এখানে কিন্তু মানে রাস্তার ধারে যে কোনো জায়গায় যে কোনোভাবে পাবলিকেও আপনি অ্যালকোহল ড্রিঙ্ক করতে পারেন। এখানে কিন্তু কোনো রকমের রেস্ট্রিকশন নেই। আর এখানে কিন্তু আপনি যে কোনো সহজেই ফার্মেসি বা ডিপার্টমেন্টাল স্টোর যেখানেই যান আপনি সব জায়গায় অ্যালকোহল সহজেই পেয়ে যাবেন। দামের একটু পার্থক্য থাকে। আর এখানে জেনারেলি সব কিছু একটু বেশি এক্সপেন্সিভ। যে কোনো জায়গায় আপনি যাবেন, সেটা রেস্টুরেন্ট হোক বা কোনো আপনি রাইড নিচ্ছেন, উবার বা যে কোনো কিছু, সব কিছুর কিন্তু দাম একটু বেশিই থাকে। আর ট্যুরিস্ট স্পট হবে। তো এখানে দ্বিতীয়বার আমরা এই Fountain শোটা দেখছি। তো এবার খুব ভালো জায়গাটা পেয়েছিলাম দাঁড়ানোর জন্য, একদম মানে কোনো অবস্টিকেল নেই মাঝখানে, ভালো মতন দেখা যাচ্ছিল ভিউটা। দেখুন ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, সঙ্গে থাকবেন আর পরের ভিডিওগুলো দেখতে অবশ্যই ভুলবেন না।